আস্কিং প্রাইস তো রাখি, তারপর অন the table আসলে কিছুটা তো উপর নিচ করতেই হয়।
আচ্ছা আচ্ছা, আর আর কোন কোন কোম্পানির বিশেষ করে গাড়ি পাওয়া যেতে পারে আপনার কাছে?
আমাদের কাছে এছাড়া আপনি
আর কি মানে সফর করতে পারবে, যাওয়া আসা করতে পারবে, এই জায়গাটা কিন্তু খুব একটা ভালো সিস্টেম তোমাদেরকে প্রোভাইড করছে। চন্দনদা, এখন এই সময় যদি তোমার কাছে কাস্টমার আসে বা আমার বন্ধুরা যদি, হ্যাঁ, আচ্ছা
আছে কতটা চার্জ হচ্ছে এবং মানে কখন চার্জ ফুল হচ্ছে, পুরোপুরি অ্যাপ্লিকেশন কানেক্টেড, ঠিক আছে, এটা ফোনের মাধ্যমে পুরোপুরি দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এটা ফোনের মাধ্যমে দেখা যাবে।
আর একটা সবথেকে বড় জিনিস হচ্ছে যে কেউ ওখানে ডিসপ্লেতে শো করে।
আচ্ছা আচ্ছা, এতটাই। আচ্ছা চলো জানবো পরের ভিডিওতে অবশ্যই জানবো।
দেখবেন
সাথে আমরা মিনার যেটা দেখতে পাই অন্যান্য গাড়িতে, যেমন এইখানে দেখতে পাই যে ভেঙে যাওয়ার কিন্তু সমস্যা থাকে, এখনই দাদার সাথে কিন্তু তোমরা যোগাযোগ করে নেবে। তবে চলো আমরা এই গাড়িতে কি কি পাচ্ছি এবং কি ফিচার্স থাকছে ওটা একটু জানবার চেষ্টা করি। দাদা, আপনি যদি একটু পুরোটাই ক্লিয়ার করেন যে সামনের দিক দিয়ে কি থাকছে গাড়ির।
তো সামনে দিয়ে
আজ আমি কোথায় এসেছি বন্ধুরা, নতুন একটি জায়গায় এবং নতুন অ্যাড্রেসে দেখবো এবং জানবো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে এখানেও নাকি lithium দিয়ে খেলা হবে, জানবো পুরোটা অ্যাড্রেসের সম্বন্ধে। তার আগে তোমাদেরকে বলে রাখি, যারা স্কুটি এবং ই রিক্সার জগতে যারা আসতে চাইছো 2025 সালে, তোমাদের welcome বলবো। কেন? হ্যাঁ, আমি এমনই একটি জায়গায় চলে এসেছি যেখানে নাকি lithium এর ধামাকা হবে এবং বাজারে এখন যে সমস্ত lithium দেখতে পাচ্ছি তা থেকেও নাকি অনেক অনেক বেটার। হ্যাঁ, কি বেটার থাকছে, তবে কোথায় এসছি জানতে তো হবে না। তো চলো বেশি দেরি না করে চলো সিধা সাপটা চলে যাওয়া যাক চন্দনদার কাছে। আমি আজকে চলে এসেছি চন্দনদার কাছে। হ্যাঁ, চন্দনদার থেকে পুরোটাই জানবার চেষ্টা করব আজকে আমরা কোথায় আছি এবং এক বছর পরে চন্দনদার সাথে দেখা। চন্দনদা কেমন আছেন?
হ্যাঁ, অনেকদিন এই চলছে আপনাদের আশীর্বাদে চলছে চলছে, ভালো আছে।
বিন্দাস। আচ্ছা, তো এখন আজকে আমি শুনলাম মানে আপনার কাছে এসে কি lithium এর নাকি একটা খুব একটা বিশাল বড় ধামাকা, বাজারে এখন অনেক রকম lithium দেখছি, সেখানে নাকি আপনি মানে কি বলতে চাইছেন সেটা যদি বন্ধুদেরকে একটু ক্লিয়ার করেন।
বিষয়
তার আগে আমি বলবো আমরা এখন আছি কোথায়?
আমরা এখন আছি একদম রাজারহাট নিউ টাউনে।
আচ্ছা
আমার কাউন্টারটা একদম বিশ্ব বাংলা গেটের থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, 2 থেকে 3 মিনিট লাগে আসতে।
আচ্ছা
স্ট্রিট নাম্বার 233 CC 80।
আচ্ছা আচ্ছা
তো বিশ্ব বাংলা গেটে নেমে ওইখানে স্ট্যান্ডে আমার প্রায় 120-25টা গাড়ি আছে, আমার দোকান থেকেই নেওয়া সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো একবার জিজ্ঞেস করলে যে কারোর কাছে জিজ্ঞেস করবেন একদম বলে দেবে ওখান থেকে জাস্ট।
মানে ফেমাস কিন্তু তোমরা জানো, যারা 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 ই রিক্সার জগতে আসো, বিশেষ করে কলকাতা শহরের মধ্যে নিউ টাউন বা রাজারহাট এরিয়াতে, সেখানে চন্দনদার নাম বললে কিন্তু অনেকেই চিনতে পারবে। যারা বিশেষ দূর থেকে দেখছো তোমাদের জন্য সারপ্রাইজ থাকবে lithium battery দিয়ে। lithium যারা নেবে ভাবছিলে, তো কি lithium থাকবে জানবো, তারাই একটু জেনে নি। বাজারে তো আমরা অনেক ই rickshaw দেখতে পাচ্ছি, তবে চন্দনদার কাছে এসে আজকে আমরা কোন কোম্পানির rickshaw দেখছি?
দেখো, এটা আমার কাছে এখন যেটা আমি দেখাবো এটা হচ্ছে স্যামসোনাল কোম্পানির একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো স্যামসোনাল যে জিনিসটা করেছে সেটা হচ্ছে যে এদের মানে নো ডাউট এটা কোয়ালিটির দিক দিয়ে খুব সুন্দর গাড়িটা।
আচ্ছা
এবং দেখুন lithium ব্যাটারিটা কেনার আগে সব থেকে আগে দেখতে হবে যে ব্যাটারিটা ক্লেম কতটা কি পাবো আমি, কলকাতার মধ্যে আমার সার্ভিসের লোক আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
কেন কি আজকে একটা কাস্টমার কমপ্লেন করলো, আমি তাকে সার্ভিস দিতে পারলাম না।
হুম হুম,
প্রথমত আমার দোকান থেকে কোনোদিন lithium কেউ কিনবেও না, আর দ্বিতীয় কথা গাড়ির বিক্রির উপরেও আমার একটা এফেক্ট পড়বে।
আচ্ছা আচ্ছা। তবে আজকে আমার চ্যানেলে কিন্তু তোমরা এই ফার্স্ট দেখছো এই কোম্পানির ই রিক্সা। তো হ্যাঁ, এই ই রিক্সা সম্বন্ধে জানবো। দাদা যেটা বলছিল lithium battery, এই lithium battery নিতে হলে আমাদের সার্ভিসটা দেখতে হবে এভেলেবেল আছে কিনা। তো সেই জায়গায় দাঁড়িয়ে দাদা যেটা বলছিল, চন্দনদা আপনি যদি, আচ্ছা
সার্ভিসটা খুব সুন্দর। কিরকম ধরুন আপনি কমপ্লেন করলেন যে আমি মাইলেজ পাচ্ছি না, প্রথমত হচ্ছে ব্যাটারি একদম অ্যাপ কানেক্টেড, মানে আপনার ব্যাটারি কতটা চার্জ আছে, কতটা চার্জ হচ্ছে এবং মানে কখন চার্জ ফুল হচ্ছে, পুরোপুরি অ্যাপ্লিকেশন কানেক্টেড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফোনের মাধ্যমে দেখা যাবে।
এটা ফোনের মাধ্যমে পুরোপুরি দেখা যায়। আর একটা সবথেকে বড় জিনিস হচ্ছে যে কেউ বললো যে আমি মাইলেজ পাচ্ছি না, পার কিলোওয়াট রিপোর্ট যেটা একদম পিডিএফ রিপোর্ট আপনার ফোন থেকে বের করে প্রিন্ট আউট করে দেখিয়ে দেবে যে আপনার পার কিলোওয়াটে কতটা চলেছে, এক্স্যাক্ট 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 দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্টিকুলার কতটা চলেছে, মানে এক্সাক্ট দেখা যাবে, এক্সাক্ট দেখা যাবে। তো সেই কোম্পানির ব্যাটারিটার নাম
এটাও আমরা এখন এর সঙ্গে দিচ্ছি আকিরার ব্যাটারি, Akira কোম্পানির ব্যাটারি দিচ্ছি।
Akira company. Akira company বন্ধুরা, তোমরা যদি এর আগে আমার ভিডিও দেখে থাকো অবশ্যই হয়তো তোমরা দেখেছিলে Akira কোম্পানি। তবে এখন যদি তোমাকে আমি দেখাতে পারছি না, তবে এখানে তোমরা দেখতে পাচ্ছ Akira কোম্পানির ব্যাটারি। কি থাকবে মাইলেজ দাদা গাড়িতে?
দেখো এর কন্ট্রোলার তো মূলত 48 ভোল্ট 60 ভোল্ট দুভাবেই ইউজ করা যায়।
আচ্ছা, যেটা আমরা এখন ম্যাক্সিমাম জায়গায় বলছি যে, ম্যাক্সিমাম জায়গায় গিয়ে বলছি যে আমরা ওই হচ্ছে BS6 মডেলে চলে এসেছি, BS6 model.
হ্যাঁ ম্যাক্সিমাম হ্যাঁ হ্যাঁ আলটিমেটলি 48 60 controller এই কারণে দেয়া হয় যাতে করে গাড়িটা দুভাবেই রান করা যায়, 48 ভোল্টও রান করা যায় আবার 60 ভোল্টও রান করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যখনই আমি 48 ভোল্টে যাব তখন মাইলেজ কোম্পানি বলছে 110 থেকে 120 কিলোমিটার ভালো রাস্তায়, এবং বলছে যে মাইলেজ যদি কম হয় ওরা নিজেরা বসে থেকে মাইলেজ রিপোর্ট নিয়ে আপনাকে দেখিয়ে দেবে, না হলে ব্যাটারি নিতে হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এত মানে
এত বড় কথা। আর 60 ভোল্টের যদি ব্যাটারি যদি নেন তাহলে মাইলেজ আরো 20 কিলোমিটার বেড়ে যাবে, মানে ধরুন 130 কিলোমিটার 40 কিলোমিটার আপনার রান করা যাবে, এভারেজ পাওয়া যাবে।
হ্যাঁ, এভারেজ পাওয়া যাবে, এভারেজ পাওয়া যাবে। চলো আমরা ব্যাটারি সম্বন্ধে জেনে নিলাম। যারা Akira কোম্পানির ব্যাটারি নেবে ভাবছিলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করতে হবে এবং তুমি কোথা থেকে দেখছো কমেন্ট তোমাকে করতে হবে। তবে আসতে হবে কোথায় দাদা? আসতে হবে কোথায়?
রাজারহাট নিউ টাউন, নিউ টাউন একদম বিশ্ব বাংলা গেট
রাজারহাট শোরুম, একদম। তো হ্যাঁ, চলে আসতে হবে এবং দাদারই নাম্বার থাকছে, তোমরা সরাসরি একদম একদম সরাসরি দাদার সাথে কিন্তু তোমরা যোগাযোগ করে নেবে।
বলতে পারেন, গেটওয়ে অফ নিউ টাউন।
তবে চলো আমরা এই গাড়িতে কি কি পাচ্ছি এবং কি ফিচার্স থাকছে ওটা একটু জানবার চেষ্টা করি। দাদা আপনি যদি একটু পুরোটাই ক্লিয়ার করেন যে সামনের দিক দিয়ে কি থাকছে গাড়ির।
তো সামনে দিয়ে অ্যাজ ইউজুয়াল গাড়ির মধ্যে 43 ইঞ্চি সকার থাকে, সেটাই আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো আর 375 12 অ্যালয় হুইল এগুলো থাকছে।
হুম,
আর এটা খুব ভালো জিনিস যেটা দিয়েছে গাড়িটাতে, যেটা আমি এখনো অবধি খুব একটা কারোর মধ্যে আমি দেখিনি, সেটা হচ্ছে গাড়িটাতে কম্বি ব্রেক আছে কিন্তু।
আচ্ছা, মানে মানে একটা ব্রেক মারলে তিনটে চাকায়।
কম্বি ব্রেক মানে হচ্ছে, হ্যাঁ, তিনটে চাকার ব্রেকই কিন্তু ধরে, মানে একটা ব্রেক প্রেস মানে মারবেন আপনি, পিছনের চাকার ব্রেকও ধরবে, সামনের চাকার ব্রেকও ধরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা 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 এখন নতুন BS6 এর গাড়ি নিয়েছে সেখানে ABS আমরা বলতে পারি, ABS, হ্যাঁ ABS টাও আমরা বলতে পারি।
ABS বলতে পারেন, যে কম্বি ব্রেকিং সিস্টেম, ঠিক আছে, তিনটে চাকা একসঙ্গে, এতে কি হয় ব্রেকিংটা অনেক ভালো হয় গাড়ির।
তো হ্যাঁ একদম একদম। আচ্ছা, জানবো আমরা নেক্সট ভিডিও যদি কখনো করি। আজ যদিও রাত হয়ে গেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে রাস্তায় গিয়ে তোমাদেরকে দেখানো কিন্তু একেবারে সম্ভব হচ্ছে না। হ্যাঁ, তো কেবলমাত্র কিন্তু তোমাদেরকে সিস্টেম গুলো বলা হচ্ছে এবং এর গাড়ির ফিচার্স কি থাকছে সেইগুলো কিন্তু বলবার চেষ্টা করছি, যেটা হচ্ছে চন্দনদা। চন্দনদা, এখানে আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, যেটা থাকছে তোমার এখানে একটা হ্যালোজিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 ওখানে এখানে দুটো, মানে দুপাশে দুটো দেওয়া হয়, অনেক কি করে ফগ লাইট এক্সট্রা লাগায়, তো সেটা লাগানোর দরকার নেই, মানে ওইটার জন্য আর কি, ওটা ফগ লাইটেরই কাজ।
হ্যালোজিন থাকছে, মানে ফগ লাইট, ফগ লাইট একদম। আচ্ছা, ওপরে ট্যাক্সি এই রূপে আমরা দেখতে পাচ্ছি, ওটা থাকছে, ওটা থাকছে।
ওটা তো ওই গাড়ির ব্র্যান্ডিংটা আছে আর কি,
হ্যাঁ, আর বাকি যদি আমি ড্রাইভার স্পেসের যদি আমি কথা বলি, তো এখানে হ্যাঁ
এটা যথেষ্ট মানে সাফিসিয়েন্ট স্পেস আছে ড্রাইভার স্পেস।
স্পেস আছে। তারপরে এখানে আমরা ট্যাব মিটার বাকি গাড়িতে দেখতে পাচ্ছি, তো এখানে ট্যাব মিটার আমরা পাচ্ছি না, এখানে ডিজিটাল মিটার পাচ্ছি।
হ্যাঁ, ডিজিটাল মিটার,
আচ্ছা, এখানে আমরা যেখানে মিটার
ডিজিটাল মিটার কিন্তু এর আপনার ইন্ডিকেটর শো করবে, মানে যা কিছু আছে, এবং ইয়ে মানে ওর মধ্যে ব্রেক সেন্সারও ওখানে ডিসপ্লেতে শো করে।
যাবি তো যা কিছু দরকার সমস্ত সবকিছু। আচ্ছা, এতটাই। আচ্ছা চলো জানবো জানবো পরের ভিডিওতে অবশ্যই জানবো।
ব্রেক
সাথে আমরা মিনার যেটা দেখতে পাই অন্যান্য গাড়িতে, যেমন এইখানে দেখতে পাই যে ভেঙে যাওয়ার কিন্তু সমস্যা থাকে, ধাক্কা লেগে যাওয়ার সমস্যা থাকে। তো বন্ধুরা সেখানে সেফ জোন পেয়ে যাচ্ছে, একটা পুরো সেফ জোন থাকছে, এই থাকছে এইটা।
এই জায়গাটায় থাকলে ধাক্কাটা লাগে। হ্যাঁ,
আর সাথে ওয়াইফারটা যদি এখনো লাগানো হয়নি, তো সেই ওয়াইফারটা তোমরা একদম একদম।
ওয়াইপার খুলে রাখা হয়েছে, ওই ব্লেড ধরে অনেক সময় টানাটানি করলে ভেঙে যায়, ওটা খুলে রেখে দেওয়া হয়।
আচ্ছা, তো আমরা ভিতরের দিকে দেখতে পাচ্ছি ঢোল মিউজিক, যেটা আমরা ম্যাক্সিমাম গাড়িতে এখন দেখতে পাচ্ছি, ঢোল মিউজিক আমরা দেখতে পাচ্ছি, সাথে পাখাটাও একটা থাকছে। তবে স্পেসের যদি আমি কথা বলি, তো চন্দনদা স্পেস সত্যি ঠিকঠাকই তো মনে হচ্ছে আমার কাছে, একদম স্পেস তো ঠিকঠাকই আছে।
একদম সাফিসিয়েন্ট স্পেস আছে, আরামসে চারজন প্যাসেঞ্জার আরামসে, মানে মানে হাঁটুতে যে লেগে যাওয়া যে ব্যাপারটা সেটা থাকবে না।
আচ্ছা হ্যাঁ, তারপরে এখানে সব থেকে আরেকটা ভালো জিনিস তোমাদেরকে দিচ্ছে, যেটা আমি একটু দেখাই, কোথাও না কোথাও আমি না দেখিয়ে তোমাদের কাছে ঠিক আমি এ করতে পারি না।
বেশ।
যেমন আমরা এখানে পেয়ে যাচ্ছি, সাথে যারা বয়স্ক আছে এবং যারা ছোট বাচ্চা, তারা কিন্তু খুব সহজে এই জায়গাটা ধরে কিন্তু যা কি মানে সফর করতে পারবে, যাওয়া আসা করতে পারবে। এই জায়গাটা কিন্তু খুব একটা ভালো সিস্টেম তোমাদেরকে প্রোভাইড করছে। চন্দনদা, এখন এই সময় যদি তোমার কাছে কাস্টমার আসে বা আমার বন্ধুরা যদি আসে, সেক্ষেত্রে কি থাকছে গাড়ির দাম? তো দাম জানবার আগে আমরা একটু দেখে নেই পিছনের কি এই গাড়িতে আমরা ফ্লেক্সও পেয়ে যাচ্ছি, তাই তো?
পিছনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে ফ্লেক্সি, ফ্লেক্সি মডেল আসছে, এই মডেলটাই করে কোম্পানি ম্যাক্সিমাম ইয়ে করছে।
ফ্লেক্সি আমরা এই গাড়িতে পেয়ে ম্যাক্সিমামটাই দেখা যাচ্ছে, ম্যাক্সিমামটাই দেখা যাচ্ছে। তবে বাকি গাড়ি থেকে আমি বলবো বন্ধুরা একটু কিন্তু ডিফারেন্স, যেমন এটা একটু হাইটে থাকছে, আর সাথে এই স্পেসটা কিন্তু কম।
এর উপরে আপনি 1 কুইন্টাল আরামসে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, ওয়েট যেটা রাখবার দরকার বা যেটা ক্যারি করা দরকার সেটা পাচ্ছ, কিন্তু মানে মডেলের যদি আমি কথা বলি তো মডেলটা কিন্তু একটু অন্য অন্য গাড়ি থেকে ডিফারেন্স অবশ্যই থাকছে, তাই তো চন্দনা?
মডেল অনেকটাই ডিফারেন্স আছে, অনেকটাই ডিফারেন্স।
অনেকটাই ডিফারেন্স থাকছে। আচ্ছা চন্দনদা, এটাতে তাহলে আমরা পেয়ে যাচ্ছি কি 60 ভোল্ট কাম 40 ভোল্ট এই গাড়িতে আমরা পেয়ে যাচ্ছি।
60 48 দুটোই।
আচ্ছা, এখানে খুব সুন্দর লাইটও তো আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা।
যদি কেউ লেড অ্যাসিড ব্যাটারি নিতে চায়, ইস্টম্যানের ব্যাটারির মধ্যে 5টা ইনস্টল করা যাবে, সেরকম স্পেস আছে ওর মধ্যে, 5 ব্যাটারি ইনস্টল।
আচ্ছা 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 আচ্ছা, যেমন এখানে আমরা যদি একটু দেখবার চেষ্টা করি তো এখানে এখানে থাকছে যেটা হচ্ছে দুটো, তাই তো?
হ্যাঁ, ওখানে থাকছে দুটো, আর এখানে তিনটে,
এখানে দুটো থাকছে, এখানে এখানে তিনটে, এখানে তিনটে করা যাচ্ছে, তাই তো?
এখানে তিনটে স্পেসটা সেইভাবে রাখা আছে।
এই সেইভাবে রাখা আছে। আচ্ছা, যদি আমি মোটরের কথা বলি তো দাদা মোটর কত থাকছে?
মোটর থাকছে 1250 ওয়াটের মোটর কন্ট্রোল, 1250।
1250-র মোটর থাকছে। আচ্ছা, ডিফারেন্সিয়ালটা তো বাকি গাড়ি থেকে দেখছি অনেকটা একটু ডিফারেন্সিয়াল অনেকটাই ইয়ে।
ডিফারেন্সিয়ালটা অনেক অনেক ডেভেলপ ডিফারেন্সিয়াল আছে,
বাকি টানা রড তো আমরা এখানে দেখতেই পাচ্ছি, যদিও আমরা এখানে ব্যাটারি লাগানো নেই, সেই ক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে তোমাদেরকে সুবিধা হচ্ছে।
টানা রড প্লাস সাসপেনশন। দেখাতে সুবিধা হচ্ছে না।
সাথে আমরা এখানে একটা করে সকারও পাচ্ছি, এই পাশে সকার পাচ্ছি, ও পাশেও সকার আমরা দেখতে পাচ্ছি সত্যি তাই। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি 48 কাম 60 ভোল্ট। আচ্ছা, আমরা যদি 48 ভোল্ট মানে ব্যাটারি দিয়ে নিই, চারটে ব্যাটারি দিয়ে যদি নিই, এখন 2025 সালে তোমার কাছে যদি কাস্টমার আসে কি থাকছে?
48 ভোল্ট দিয়ে 2025 সালে আমাদের যদি lithium battery দিয়ে আমরা করি, তাহলে একটা ডিসকাউন্ট প্রাইস আমি রেখেছি, সেটা হচ্ছে মাত্র 1,50,000, 1.5 লাখ, with 3 year battery warranty, 3 বছর ব্যাটারি ওয়ারেন্টি।
হ্যাঁ, আচ্ছা, 1,50,000, মানে 3 বছরের ব্যাটারি থাকছে, যেখানে আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1,50,000 টাকা। সাথে আমি আরো একটু রিকোয়েস্ট করবো আপনারা আরেকটু যদি মানে
হ্যাঁ, যেটা অন the table নিশ্চয়ই সেটা একটা নেগোসিয়েশন হবে, অন the table যতটা পারি নিশ্চয়ই করার চেষ্টা করবো।
আচ্ছা,
আমরা একটা আস্কিং প্রাইস তো রাখি, তারপর অন the table আসলে কিছুটা তো উপর নিচ করতেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোন কোন কোম্পানির বিশেষ করে গাড়ি পাওয়া যেতে পারে আপনার কাছে?
আমাদের কাছে এছাড়া আপনি সোডিকোর আমরা বিক্রি করি, হ্যাঁ
সোডিকো, তাই তো? আচ্ছা, আমরা সোডিকো মার্কেটে তো এখন পশ্চিমবাংলা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, এবং সোডিকো ব্র্যান্ডের সাথে নতুন করে কিছু বলবার থাকছে, বলার থাকছে না।
সোডিকো বিক্রি করি, বিভিন্ন জায়গায়। নতুন করে কিছু বলার নেই, ওরা পাবেন, সোডিকো আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এই মডেল আরেকটা দেখলাম, সাথে আরেকটা মডেল আমরা ওখানে দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, ওটা আমাদের এসএস মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা, এসএস থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের এসএস মডেল আছে।
হ্যাঁ,
ওটা 1000 ওয়াটের মোটর কন্ট্রোলার আছে, ওটার দামটা একটু কম।
আচ্ছা আচ্ছা,
ওটা যদি আপনি lithium battery দিয়ে করেন, হ্যাঁ ওটা lithium battery দিয়ে আমরা অনলি 1,45,000 আমরা করে দিতে পারবো।
হ্যাঁ, মানে 1,45,000 আমরা পেয়ে যাচ্ছি যেটা।
এবং ব্যাটারি কিন্তু প্রপার মাইলেজ দেবে, এমন নয় যে ব্যাটারি বলে দিলাম ব্যাটারি মাইলেজ দিল না, এরকমটা হবে না।
আচ্ছা,
যদি আপনার মাইলেজের ইস্যু থাকে ব্যাটারি রিপ্লেস হয়ে যাবে, 100% রিপ্লেস।
একদম। আচ্ছা, সাথে বন্ধুরা যেটা তোমাদেরকে বলছিলাম, যারা স্কুটি নেবে ভাবছিলে কলকাতা শহরের মধ্যে, তো আসতে হবে, আসতে হবে চন্দনদার কাছে, যেটা কি গ্রিন ওয়ার্ল্ডে। হ্যাঁ, green, হ্যাঁ একদম একদম।
Green World automotive.
তো আসতে হবে, যেটা হচ্ছে বিশ্ব বাংলা গেটের ঠিক অপোজিটেই আমি তোমাদেরকে বলতে পারি। তো কি থাকছে স্কুটির আপনার কাছে ধামাকা?
স্কুটি আজকে ধামাকা দিয়ে দিয়েছি। স্কুটি আমরা 60 ভোল্ট দিয়ে, হ্যাঁ, এমটেকের ব্যাটারি, আমি কিন্তু বলছি না লোকাল ব্যাটারি, এমটেকের ব্যাটারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমটেকের ব্যাটারি থাকছে,
এবং একদিন যদি ক্লেমে বাকি থাকে, ওয়ারেন্টি ক্লেমে, ও কিন্তু ক্লেম দেবে, ক্লেম দেবে।
ক্লেম দেবে। আচ্ছা,
5 ব্যাটারি দিয়ে, মানে 60 ভোল্টের গাড়ি, অনলি 40,000, 40।
মাত্র 40,000 টাকা। মানে কোথাও ইয়ার্কি করছো না তো?
না
হ্যাঁ, বাজারে তো আমি দেখছি কোথাও 60, 65, 70, কোথাও না কোথাও দেখছি এরকম একটা ইয়ে।
না, অনলি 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 40,000-এ ছেড়ে দেবো, অনলি 40,000।
আচ্ছা, অনলি 40,000। তো বন্ধুরা আজকে আমরা দেখে নিলাম নতুন একটি যেটা হচ্ছে ই rickshaw থাকছে, সাথে আমরা এখানে এলে কিন্তু স্কুটিও আমরা কিন্তু পেয়ে যাব। তবে আজকের দিনে দাঁড়িয়ে ব্যাটারির যেটা lithium নিয়ে যারা গাড়ি কিনবে ভাবছিলে, তো অবশ্যই যেটা akira কোম্পানির lithium battery থাকছে। তবে আসতে হলে কোথায় আসতে হবে আরেকবার বলবো চন্দনদা, আরেকবার বলবো কোথায় আসতে হবে।
একদম আপনার gateway of New Town, Biswa Bangla gate, ওখান থেকে জাস্ট 2 মিনিটের ওয়াকিং।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আজ
বিশ্ব বাংলা গেটে নেমে আপনি এখানে শুধু একবার জিজ্ঞেস করবেন, আচ্ছা এখানে টোটো স্কুটি কোথায় বিক্রি করে, মানে এক নামে চেনে, নিয়ে আমাদের মানে কোনো প্রবলেম নেই।
আচ্ছা, মানে এক নামে জেনে যাবে, এক নামে জেনে যাবে। হ্যাঁ,
এবং মানে নেমে আপনি ওখানেই রিভিউ নিয়ে নেবেন যে এই দোকান থেকে কিরকম গাড়ি আপনারা পেয়েছেন বা সার্ভিস কিরকম কি আছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আজকের ভিডিও বেশি আর বড় করলাম না, যদিও রাত হয়ে গেছে চন্দনদার কাছে আসতে। তো চন্দনদাকে বলবো আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
না, thank you, তোমরা এসো সময় করে, এটাতেও আমি অনেক ব্লেসড।
আর একদম হ্যাঁ, তো সত্যি কথা বলতে একদম সত্যি কথা বলতে অনেক দিন, অনেক দিন সত্যিই তাই, অনেক দিন পরে কিন্তু চন্দনদার কাছে আমি এসেছি।
অনেকদিন পরে দেখা হলো।
হয়তো যারা অনেক পুরনো আমাকে দেখো, একদম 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 যাচ্ছে, একদম স্মুথ যাচ্ছে, একদম স্মুথ যাচ্ছে।
এই যে তোমার কথা বলতে বলতে দেখো আমাদের গাড়ি চলছে।
তো বন্ধুরা আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।